প্রাক্তন ভারতীয় দলের ক্রিকেটার রাজনীতির ময়দানে এসে ব্যাটের বদলে হাতুড়ি দিয়ে ইট খেলার রাস্তা মেরামত করছে। ময়নার ঘটনায় শোরগোল। ময়নার বিধায়ক তথা প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্ডা আজ ময়নার মল্লিক মোড় থেকে আস্তান এলাকার রাস্তা মেরামত করে দেখা যায়। আজ বিধায়কের অভিযোগ, দীর্ঘ 4 বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে ময়নার প্রায় 7 কিলোমিটার এই রাস্তা। পিডাব্লিউডি, জেলা পরিষদ, বিধানসভায় চিঠি দিলেও কিছু হয়নি। তাই আমাদের কর্মসূচি নিতে হয়েছে। আমাদের যতটা সম্ভব আমরা বেহাল রাস্তা মেরামত করব, আমাদের যতটা সামর্থ্য। যদিও তৃণমূল কটাক্ষ করেছেন ময়নার পঞ্চায়েত সমিতির সভাপতি সাজান আলী। তিনি বলেন যে ময়নার বিধায়ক ময়নার ভৌগোলিক কিছু জানে না, উনি বিধায়ক হওয়ার পর ময়নাতে বেশি কিছু থাকে না। আমরা সোশ্যাল ওয়ার্ক করি। তিনি আজকে বলেছেন যে ভালো, সামনে বিধানসভা ভোট, তো তাই প্রচারের আলোতে থাকার জন্য এসব করি।
আজকে দেখলাম মল্লিক মোড় থেকে যে আসমান যাওয়ার যে রাস্তাটা বেহাল অবস্থা, অনেকদিন ধরে পড়ে আছে। আজকে এমএলএ নিজে হাতে কাজ করছে তার কর্মীদের নিয়ে, কি বলবেন?
আমরা ওই রাস্তা টেন্ডার করা হয়েছিল, রাস্তা বর্ষার জন্য রাস্তা কাজ আর করতে পারেনি। আমরা বারে বারে চেষ্টা করছি। ওটা আমাদের WBSRD এর থেকে কাজ হচ্ছিল, তো আমরাও চেষ্টা করছি বারে বারে যাতে কাজ হয়ে যায়। বাস্তবে ওই রাস্তাটা কাজের দরকার আছে। এমএলএ থাকেনি, সব সময় দেখেনি সারা ময়নার মানচিত্র, এখন আজকে দেখেছে, এমএলএ কে নিশ্চয়ই খারাপ লাগছে। আমরা এমএলএ কে সাধুবাদ জানাবো। এটা সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল ওয়ার্ক করলে, আমরা অনেক সোশ্যাল ওয়ার্ক করেছি। তবে এমএলএ সাহেবকে বলবো যে আমাদের, উনি তো কেন্দ্র সরকারের বিজেপির নেতৃত্ব দিচ্ছেন। আমাদের 100 দিনের টাকা বন্ধ, বাংলা আবাস যোজনার বাংলার টাকা বন্ধ, আবার 15 ফিনান্সের টাকা বন্ধ। 15 ফিনান্সের যদি টাকা আমাদেরকে না বন্ধ করতো, আমরা পুজোর আগে সারিয়ে দিতাম। আমরা প্রতি বছরে একবার ময়নাতে টুকিটাকি হলেও রিপেয়ার স্কিমের কাজ করি পুজোর আগে, কারণ কি বর্ষার পরে পুজো শুরু হয়ে যায়। তো 15-এর টাকা যদি কেন্দ্র সব জায়গা থেকে যদি টাকা বন্ধ করে দেয়, তবে রাজ্য সরকার আর কি করে কাজ করবে? সমস্ত ফান্ড তো কেন্দ্র আর রাজ্যের শেয়ার, কিন্তু কেন্দ্র তো ফান্ড দিচ্ছে না, রাজনীতি করছে। তো কেন্দ্রতে গিয়ে একটু যদি বলে যে বাংলাকে কেন এইভাবে বঞ্চনা করা হচ্ছে, আরো ভালো হতো। এখানে যেখানে রিপেয়ার আছে করুক, ভালো কথা। আমরাও চেষ্টা করছি যেগুলো টেন্ডার করা হয়েছে যাতে দ্রুত গতিতে কাজ হয়। ইট ভাটার মালিকরা প্রতি বছরই সহযোগিতা করে, প্রতি বছর সহযোগিতা করে। আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে আমরা রিপেয়ারের কাজও করি। এবছর সব জায়গা থেকে ফান্ড বন্ধ থাকার ফলে কোনোটাই আমরা ঠিকমতো জায়গায় নামতে পারছি না। আরো বিভিন্ন জায়গায় রাস্তা আছে, সবাই মিলে যদি জনপ্রতিনিধিরা যদি সোশ্যাল ওয়ার্কারে নেমে গিয়ে করে খুবই ভালো, করা উচিত হতো। আমাদেরকে মানুষ ভোট দিয়েছে, জনগণ ভোট দিয়েছে, করেছে, কিন্তু যারা যারা ভোট নেয়নি তারা তো আর করতে আসেনি। যারা ভোট নিচ্ছে তাদের দায়িত্ব। ভোটের সময় অনেক কথাবার্তা বলেছিল যে আমি এটা করব, ওটা করব, সব করব। তো আজকে জনগণের কষ্ট আছে, সেটা করে দিতে হবে। এখানে প্রকাশ করা, মিডিয়ার কাছে এসে আমি বড় নাম করা, এটা তো দরকার নেই, এটা তো সকলেরই, এটা বাস্তব, এটা হচ্ছে কর্তব্য এটা।
এটা কর্মসূচি বলতে দেখুন, এটা আমি প্রায় 4 বছর হতে চললো এই মল্লিক মোড় থেকে আসনান, আর হচ্ছে মল্লিক মোড় থেকে তোমার ঢেউভাঙা, এই দুটো রাস্তার জন্য আমি গিরিরাজ সিংজিকেও লেটার করেছিলাম, বিধানসভাতেও বহুবার লেটার করেছিলাম এবং বহুবার বিধানসভাতে পিডাব্লিউডি মিনিস্টারকেও বলেছি। কিন্তু আজ হবে কাল হবে, ফান্ড নেই, এই একটা সবসময় বলে যাচ্ছে। এবং আমরা দেখেছি যেখানে যেখানে বিজেপি বিধায়ক হয়েছে, বিশেষ করে সেসব জায়গাগুলোতে একটু নিগলেক্ট হচ্ছে। দিদি 10 লক্ষ টাকা করে পার বুথে দিচ্ছে, অথচ শুধুমাত্র 60 লক্ষ টাকা করে এমএলএদেরকে দেয়। তার মানে দিদি যদি 10 লক্ষ টাকা করে বুথে দেয়, তাহলে আমি তাহলে ছখানা বুথের মাত্র কাজ করতে পারবো ওনার হিসেবে, মাত্র 60 লক্ষ টাকা। তো সেই কারণে আমি বিধানসভাতে এটা নিয়ে বহুতবার বলেছি, এই রাস্তার কোনো সদুত্তর হয়নি। এবং আমি কয়েকদিন আগে নিজে ভিজিট করি এবং রাস্তার যা পরিবেশ, যা পরিস্থিতি, মানে মানুষজন কিভাবে বেরোয় সেটা দেখে আমি নিজেকে মানে খুবই খারাপ লাগছিল আমার। তারপরে আমি সিদ্ধান্ত নেই এবং আমি আমার দলকে জানাই, সমস্ত সবাইকেই। দলকে জানানোর পর যে আমি এরকমভাবে একটা সিদ্ধান্ত নিচ্ছি এবং আমি সমস্ত ময়নার সমস্ত ইটভাটাকে আমি নিজে এসে পার্সোনালি কল করেছি এবং তাদের সহযোগিতায় এই আদলা আদলা ইট, রাবিশ এগুলো দিয়ে এবং আমাদের কার্যকর্তাদের সবার মিলিত যৌথ উদ্যোগে আজকে আমরা এই রাস্তাটা আজকে আমরা যতটা সম্ভব পুজোর আগে মানুষকে একটা উপহার দেব, যে পুজোর সময় তারা অ্যাটলিস্ট টোটো, বাইক, সাইকেল হেঁটে তারা অ্যাটলিস্ট বেরোতে পারবে। পুজোটা মানুষ ভালোভাবে উপভোগ করুক। এবং আমরা এই নিয়ে দুদিনের প্রোগ্রাম নিয়েছি, দুদিন কেন 3 দিনও হতে পারে। কালকে আমরা এই রাস্তাটা আজকে হয়ে যাবে এবং কালকে আমরা ধরবো ঢেউভাঙা থেকে মল্লিক মোড় যতটা সম্ভব। আমাদের তো আর সরকারের মতো অত টাকা নেই, বাট যতটা সম্ভব কর্মীদেরকে সাথে নিয়ে আমরা ওই রাস্তাটাও কালকে মেরামতের জন্য আমরা নামবো মাঠে। এবং মানুষকে জাস্ট পুজোর একটা শারদীয় শুভেচ্ছা বলতে পারো। এবং আমার এইসব পছন্দ না, ব্যানারে গাছে যারা থাকে, যারা লাইট পোস্টে থাকে, তারা ওখানেই থেকে যায়। আমি এইসব পছন্দ করি না। আমি মানুষের মধ্যে থাকতে চাই, মানুষের ভেতরে থাকতে চাই। এবং যতদিন চেষ্টা করেছি ময়নার জন্য ভেবেছি, এবং এটাও একটা ভালো উদ্যোগ আমি মনে করি। এবং এটাতে কেউ আমাকে বিরোধিতা করেনি, প্রত্যেকটা ইটভাটা আমার দ্বারা দু হাত দিয়ে আমাকে সাহায্য করেছে এবং আমি চিরকৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই আমার সমস্ত কর্মী। শুধু আজকে এখানে এই কটা দেখছে, বিভিন্ন রাস্তায় সব জায়গাতেই আছে লোক কাজ করছে, ইট ভাটা থেকে তারা ইট লোডিং করে মেশিন ভ্যানে করে পাঠাচ্ছে। সো সমস্ত কার্যকর্তাকে আমার এই অঞ্চলের এবং আমার মণ্ডলের এবং আমার ময়না বিধানসভার সমস্ত কার্যকর্তাকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ যে তারা আজকে আমার সাথে এই কাজটাতে তারা উদ্যোগ নিয়েছে। আগামী দিনে এর থেকেও অনেক ভালো ভালো কাজ করব যদি সুযোগ পাই।
কিন্তু কমেন্টে কমেন্ট আসছে যে মানে ফেসবুক লাইভে কমেন্ট আসছে যে 4 বছর ধরে বিধায়ক কোথায় ছিল, যে আজকে ভোট আসতেই রাস্তার কাজে নেমে গেছে।
ভোট অনেক দেরি, ভোটে কে দাঁড়াবে সেটাও জানি না, ভোটে ভারতীয় জনতা পার্টি কে কোথায় টিকিট পাবে সেটাও জানে না। এতে ভোট আসা নিয়ে, ভোট যাওয়া নিয়ে আমার সম্পর্ক নয়। আমি তো বললাম, শুরুতেই বলেছি, 4 বছর ধরে আমি লেটার দিয়েছি, লেটার দেখতে দেখতে পাবে 2022 সালের লেটার, ঠিক আছে? যদি বলেন কমেন্টে কে কি বলছে শুনুন, যারা কমেন্ট করে তারা কমেন্টে থাকে, তারা মাঠে নামতে পারে না জীবনে। আমি আন্তর্জাতিক ক্রিকেটার, 10 বছর আইপিএল খেলেছি, 17 বছর রঞ্জি ট্রফি খেলেছি। যখন আমি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলতাম, তারা কখনো ভালো বলবে না, তারা আমাকে সবসময় খারাপই বলবে যখন আমি কেকেআর হয়ে দৌড়াবো, রাইট? সো আমি এখন ভারতীয় জনতা পার্টির হয়ে দৌড়াচ্ছি, টিএমসি কে কি বললো আমার বয়ে গেছে, that's my focus. তারা ফোকাস থেকে আমাকে সরাতে চাইছে। কমেন্টে পেছন থেকে কে কি বললো আমার কিচ্ছু এসে যায় না। সামনে যারা বলার সামনে আসো, সামনে বলো। লাস্ট 4 বছরে কি করেছি ময়নায়, সামনে এসে বলো। বাগচা শান্ত হয়েছে, টিএমসির হারমাদ বাহিনী স্তব্ধ, চুরি ডাকাতি বন্ধ। শুধু এখন যা করছে একটু তোলাবাজি করছে অন্য ডিপার্টমেন্টের লোক, মমতা সরকারের লোক, আমি নাম নেব না এখন, সব ভালো কাজে এসছি, নাম নেব না। এবং সেই কারণে আমি 4 বছর কি করেছি, মানুষের পাশে ছিলাম। আমরা বিরোধী, আমি যা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা হয়তো হয়নি, কিন্তু তার মধ্যে একটা জিনিস হবে, সুজিত বোস আমাকে কথা দিয়েছে এবং ওনার লিস্টও আমাকে দেখিয়েছে যে একটা ফায়ার ব্রিগেড ময়নাতে খুব তাড়াতাড়ি এটা হবে, সেটা আমি নিয়ে আসছি। এবং মানুষ জানে আমি কি করেছি, মানুষের ওপরে ছেড়ে দিন না। যদি না করি, 24 সালে এমপি ইলেকশনে 10,000 লিড হলো কি করে? 10,000 লিড হলো কি করে? 1260 থেকে 10 হয়েছে। আগামী দিনে যেই দাঁড়াক না কেন, এটা 15 থেকে 25 হাজার, 20 থেকে 25 হাজারের মধ্যে থাকবে, আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি।